নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবার মনে হয় না এটা যে আমি তো এটা ওটা টুকটাক সব রকম ভিডিও বানাই, কিন্তু একটা চ্যানেলে আপলোড করব কিভাবে, ক্যাটাগরি তো আলাদা হয়ে যাবে, অনেক সমস্যা আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, কোনো সমস্যা নেই। চ্যানেলে আপনি সব ভিডিও আপলোড করতে পারবেন, কিন্তু নিয়ম মানতে হবে আপনাকে। হ্যাঁ, যদি নিয়ম মেনে আপলোড করেন তাহলে কোনো সমস্যা হবে না। একটা চ্যানেলে আপনি সব ক্যাটাগরি ভিডিও আপলোড করতে পারবেন। এটাই আজকে আপনাদেরকে জানাবো কিভাবে সম্ভব, এবং এটাও জানাবো তার সঙ্গে আপনাকে যে একটা চ্যানেলে আপনি সব ক্যাটাগরি ভিডিও আপলোড করলে আপনার কি ক্ষতি এবং কি লাভ। ক্ষতি তো মোটেও হবে না, লাভ হবে অনেক বেশি। তো দেখতে থাকুন ভিডিওটা, কন্টিনিউ করুন শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সব বড় বড় ইউটিউবার এবং সবাই বলে থাকে যে আপনাকে প্রথমে ক্যাটাগরি ঠিক করতে হবে। মানে ক্যাটাগরি আপনি কিভাবে ঠিক করবেন? আরে ইয়ার, ক্যাটাগরি, ভিডিও ক্যাটাগরি আর চ্যানেল ক্যাটাগরি, একটু ভেবে দেখবেন। ভিডিও ক্যাটাগরি আর চ্যানেল ক্যাটাগরি আলাদা আলাদা হবে। ওকে, দেখুন আপনি ভাবছেন যে আমি কমেডি ভিডিও একটা দুটো আপলোড করব, বা এটা হচ্ছে না, ওর থেকে টেক ভিডিওটা ভালো, বা আপনি ভাবছেন আমি ব্লগ করব, তো একটা চ্যানেলে আপলোড করতে আপনার কিন্তু ভয় লাগছে। কেন বলুন তো? কারণ সব ইউটিউবার বলে থাকে যে আপনাকে একটা ক্যাটাগরির ভিডিও কিন্তু আপলোড করতে হবে ইউটিউবে, তাহলে আপনার চ্যানেল গ্রো করতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু মোটেও না। বড় বড় চ্যানেলে আপনারা দেখবেন যাদের দুই থেকে পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার, তারাও কিন্তু মিক্স কন্টেন্ট আপলোড করছে। টেক ক্যাটাগরিতে আপনারা ব্লগ ভিডিও পাবেন, বা কমেডি শো পাবেন, বা স্টোরি ভিডিও পাবেন, আধা ঘন্টা এক ঘন্টার ভিডিও একটা টেক চ্যানেলে। তাহলে কি করে হলো ভাই একই ক্যাটাগরি হলো না? না, তা তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তাদের ভালো চলছে। লাস্টে বলবো যে এর ফায়দা কি, একটা চ্যানেলে আপনি সব রকম ক্যাটাগরির ভিডিও আপলোড করলে এর ফায়দা কি, লাস্টে আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন, সমস্যা তো মোটেও হবে না। প্রথম আপনাকে দেখতে হবে আপনি একজন ইউটিউবার, সে ছোট হন বা বড় হন। বড় হলে কি হবে যে আপনার কোনো ভিডিও ভাইরাল হয়ে গেছে, তো আপনি অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, তো আপনার চ্যানেল বড়। কিন্তু আপনাকে সঠিক জিনিসটা জানতে হবে, বা আপনার ছোট চ্যানেল দু হাজার দশ হাজার সাবস্ক্রাইব, কিন্তু আপনাকে সঠিক জিনিসটা জানতে হবে। এর জন্য কি করতে হবে, আপনাকে বড় বড় চ্যানেল বা কিছু ছোট চ্যানেল, সব চ্যানেলের ভিডিও যেগুলা দেখার মতো প্রয়োজন, মানে দেখবেন কিছুটা, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ঠিক আছে। তো কিছু চ্যানেল আপনাকে ফলো করতে হবে যেগুলো আপনাকে ইউটিউবের সম্বন্ধে জানাতে থাকবে। কিন্তু কিছু কিছু চ্যানেল আছে কি করে, তারা ভিউজের জন্য যা তা বলে, নিজেদেরকে পপুলার করার জন্য কিছু উল্টোপাল্টা কথা বলে দেয়, আর মানুষ এটা বিশ্বাস করে নেয়। ঠিক আছে, দেখুন এরকম কোনো বিষয় নয়, আপনাকে জিনিসগুলো সঠিক জানতে হবে। আমি যদি মিথ্যে বলছি তো আপনারা কিছু কিছু চ্যানেল দেখুন, বড় বড় চ্যানেল যেগুলো আছে সেই চ্যানেলের মধ্যে যান, গিয়ে দেখুন যে ওই চ্যানেলের মধ্যে কি যদি টেক ক্যাটাগরি আছে তো শুধু কি টেক ক্যাটাগরি ভিডিও আছে? না। কমেডি ক্যাটাগরি যেগুলো আছে শুধু কি কমেডি ভিডিও আছে? না, আলাদা ভিডিও কিন্তু আছে, ব্লগ ভিডিও তার সঙ্গে ঢুকে গেছে, কুকিং ভিডিও ঢুকে যাচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। কিন্তু এতে কোনো সমস্যা নেই, এতে আপনারই ফায়দা। কিভাবে দেখুন, ফায়দা বলতে গেলে একটা চ্যানেলে আপনি যখন সব ক্যাটাগরির, মানে সব ক্যাটাগরি সম্ভব না, হয়তো দু তিনটে ধরুন আপনার টেক চ্যানেল, তো আপনি টেক ভিডিও আপলোড করছেন, মোবাইল রিভিউ আপলোড করছেন, কোনো প্রোডাক্ট রিভিউ আপনি আপলোড করছেন, তারপর আপনার ব্লগ ভিডিও যেখানে সেখানে যাচ্ছেন ব্লগ দু একটা আপনি আপলোড করছেন, বা কিছু কমেডিও আপলোড করছেন, মানে চার পাঁচটা ক্যাটাগরির ভিডিও আপনি একটা চ্যানেলে আপলোড করছেন।
এতে সমস্যা কি হবে? সমস্যা কিছু না, উল্টে আপনার লাভ হবে। কিভাবে লাভ হবে আপনাকে বলছি। আপনার ভিডিওগুলো যে অডিয়েন্স দেখছে তারা কিন্তু সবাই এক ক্যাটাগরির ভিডিও পছন্দ করে না। হ্যাঁ, কেউ দেখতে ভালোবাসে কমেডি, কেউ ভালোবাসে ব্লগ, বা কেউ ভালোবাসে টেক, যে আমি নতুন নতুন জিনিস শিখতে চাই, কেউ বলে আমি ব্লগ দেখবো, নতুন নতুন জায়গা দেখতে চাই, কেউ বলে আমি কমেডি দেখবো, মনে হাসি খুশি থাকতে চাই। এরকম বিভিন্ন রকমের কিন্তু অডিয়েন্স থাকে। আর আপনি যদি শুধু টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করেন তাহলে আপনি কিন্তু শুধু টেক ক্যাটাগরির অডিয়েন্স পাবেন। আপনার চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু খুব একটা গেইন হবে না। কেন বলুন তো? কারণ আপনার চ্যানেলে যখন সব ক্যাটাগরির অডিয়েন্স থাকবে না, সব ক্যাটাগরির ভিডিও থাকবে না, তখন কিন্তু আপনি সব রকম অডিয়েন্স পাবেন। তার মানে আপনার চ্যানেলটি কিন্তু গ্রো হবে তাড়াতাড়ি। আমার চ্যানেলে দেখুন আপনি ব্লগ পাবেন, বিজনেস আইডিয়া পাবেন, আমার টেক ভিডিও পাবেন। দেখুন ভাই, আমি যেটা জানি সেটা আপনি আপনাদেরকে আমি জানাচ্ছি। আমি তো বাইরে কিছু বলতে পারবো না আপনাদের, যেটা জানি না হুট করে সেটা আমি মিউজিক কোনো দিতে পারবো না, কারণ আমার সেই ক্যাপাসিটি নেই। আমার টেক চ্যানেল, আমি টেক ভিডিও আপলোড করছি, ব্লগ যেখানে সেখানে যাচ্ছি তো ব্লগিং করছি, ওটাও আপলোড করছি। বাকি আমার একটা বিজনেস আছে, সেই জন্য আমার কিছু বিজনেসের আইডিয়া আছে, সেই জন্য আপনাদেরকে বিজনেস আইডিয়া শেয়ার করছি আমার একটা চ্যানেলের মাধ্যমে। আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তবে একটা কি, আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, এই জন্য আমার চ্যানেলটা ডাউন আছে, কারণ আমার বিজনেসের দিকে ব্যস্ত থাকতে হয় কিছু কিছু টাইম। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি বলবো যে আপনার একটা চ্যানেলে আপনি যে কোনো ভিডিও আপলোড করুন, কোনো সমস্যা নেই। যখন আপলোড করবেন না, আপলোড করার সময় দেখবেন ওখানে আপনার ক্যাটাগরি বলে থাকে, ওটা কিন্তু ভিডিও ক্যাটাগরি, চ্যানেল ক্যাটাগরি কিন্তু নয়, ঠিক আছে? ওখানে যখন আপনি আপলোড করছেন না, ওখানে আপনাকে যে কি ক্যাটাগরি আছে ওটা কিন্তু আপনি ভিডিও ক্যাটাগরি থাকবে, ওটাকে আপনাকে আপনি ব্লগ ভিডিও আপলোড করলে ওখানে ব্লগ দিতে হবে, এবং টেক ভিডিও আপলোড করলে টেকনিক্যাল দিতে হবে, এবং কুকিং ভিডিও আপলোড করলে কুকিং দিতে হবে, গেমিং ভিডিও আপলোড করলে গেমিং দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। আপলোড করার সময় ওখানে আপনাকে ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে, তাহলেই হবে, অন্য কোনো সমস্যা নেই। আর এটা সব থেকে বড় ফায়দা কি জানেন, আপনার চ্যানেলে সব রকম অডিয়েন্স থাকবে। তার মানে আপনার চ্যানেলে যখন সব রকম অডিয়েন্স থাকবে তাহলে আপনার চ্যানেলটা কি হবে, তাড়াতাড়ি বড় হবে কিন্তু। আর যারা বলে যে আপনাকে একটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে হবে, এটা ভুল, এটা আপনার ব্যাপার। আপনি একটা ক্যাটাগরি করবেন না দশটা ক্যাটাগরি করবেন সেটা আপনার ব্যাপার। আপনি যদি সব ক্যাটাগরিতে দক্ষ থাকেন তো করুন, কি সমস্যা আছে? ক্যাটাগরি চেঞ্জ করে করে আপলোড করে দিন, অডিয়েন্স দেখবে। ধরুন আপনি টেক ভিডিও আপলোড করেছেন, এবারে টেক অডিয়েন্স যেগুলো আছে সেইগুলো আপনার ভিডিওটা দেখবে, এবং ব্লগ অডিয়েন্স যেগুলো আছে সেইগুলো টেক দেখবে না, তারা ইগনোর করবে। এবং আপনি পরে একটা ব্লগ ভিডিও আপলোড করলেন, তো যারা টেক অডিয়েন্স ছিল তারা দেখবে না, যারা ব্লগ অডিয়েন্স ছিল তারা দেখবে। তো ভিউজের একটু কিন্তু কম বেশি হতে পারে, কিন্তু ভিডিও আপনার ভাইরাল হবে এবং চ্যানেল বড় হবে খুব তাড়াতাড়ি, আর খুব ফায়দাও, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার ফায়দা, আপনার একটা চ্যানেলে যে কোনো ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করতে পারবেন। ওকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। Thank you.